এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে টাকার পরিমাণ বাড়তে চলেছে। এবার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 6000 টাকার বদলে 8000 টাকা করে আসতে পারে। কয়েকদিনের মধ্যেই কেন্দ্রীয় সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে, আর এই বাজেটেই এই ঘোষণা কিন্তু হতে পারে, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। তো বর্তমানে এই পিএম কিষাণ যোজনাতে 8000 টাকা দেওয়ার বিষয়ে কি কি জানানো হয়েছে, এই বাড়তি টাকা দেওয়া হবে কিনা, এই বিষয়ে কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কয়েকদিনের মধ্যেই নূতন কিন্তু বাজেট পেশ হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। বলা হয়েছে দেখুন, বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কিস্তির টাকা বাড়িয়ে হবে 8000 টাকা করে, জেনে নিন এখনই। তো বুঝতে পারছেন, বর্তমানে পিএম কিষাণ যোজনাতে 8000 টাকা করে দেওয়া হতে পারে কৃষকদের। এই বিষয়ে নতুন কি আপডেট এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সাম্প্রতিক প্রাক বাজেট আলোচনার সময়ে কৃষি বিশেষজ্ঞরা বৈঠক করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে। রিপোর্ট অনুযায়ী তারা অর্থমন্ত্রীকে পিএম কিষাণ কিস্তির পরিমাণ বর্তমানে 6000 টাকা থেকে বাৎসরিক ইউনিয়ন বাজেটে 8000 টাকা করার জন্য অনুরোধ করেছেন। তো বুঝতে পারছেন, বর্তমানে যারা কৃষি বিশেষজ্ঞরা রয়েছেন তারা কিন্তু এই যে 6000 টাকা পিএম কিষাণে দেওয়া হয় সেটাকে বাড়িয়ে 8000 টাকা করার জন্য কিন্তু অনুরোধ করেছেন। তারা সরকারি বেনিফিট ট্রান্সফারের অর্থাৎ ডিবিটির মাধ্যমে কৃষকদের ভর্তুকি দেওয়ার জন্য বলেছেন। একই সঙ্গে বাজেট 2024-এ কৃষি গবেষণার জন্য অতিরিক্ত তহবিল তৈরি করার কথাও কিন্তু জানিয়েছেন। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু নূতন যে বাজেট পেশ হবে সেখানে পিএম কিষাণ যোজনায় 6000 টাকার পরিবর্তে 8000 টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, অর্থাৎ বাড়তি টাকা কিন্তু আপনারা এবার থেকে পেতে পারেন। সঙ্গে আর কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে পিএম কিষাণ স্কিম জমির মালিক যেসব কৃষকরা রয়েছেন তাদের আর্থিক প্রয়োজনীয়তা মেটানোর জন্য বা সাহায্য করার জন্য এই স্কিম চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো ভারত সরকার দ্বারা চালিত একটি প্রকল্প। ভারত সরকারের এই প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকরা প্রতি বছর 6000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। ভারতের 125 মিলিয়ন কৃষকদের সাহায্য করার জন্য চালু করা হয়েছে এই 75,000 কোটি টাকার নতুন এই প্রকল্প। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 2018 সালের 1 ডিসেম্বর থেকেই চালু করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চালু করা হয়েছিল এই প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু ইতিমধ্যে বছরে 6000 টাকা করে দেওয়া হচ্ছে। এবার সেই 6000 টাকাকেই কিন্তু বাড়িয়ে 8000 টাকা করা হতে পারে, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। দেখুন, সঙ্গে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে ভারতের কৃষকরা প্রতি বছর 6000 টাকা করে সাহায্য পেয়ে থাকেন।
প্রতি 4 মাস অন্তর অন্তর তাদের 2000 টাকা করে এই সাহায্য দেওয়া হয়। 4 মাস অন্তর 2000 টাকা করে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় ভারত সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু 2000 টাকা করে পিএম কিষানের কিস্তির মাধ্যমে দেওয়া হয়। তিনটে কিস্তিতে মোট কিন্তু 6000 টাকা কিন্তু এই প্রকল্পে পাওয়া যায়। তবে এই মুহূর্তে পিএম কিষাণ যোজনাতে 8000 টাকা দেওয়া নিয়েও কিন্তু নূতন জল্পনা উঠে এসেছে। দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী মোদি এক বিবৃতিতে বলেছেন, আমাদের সরকার কিষাণ কল্যাণে সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তাই এটি উপযুক্ত দায়িত্ব নেওয়ার পর স্বাক্ষরিত প্রথম ফাইলটি কিষাণ কল্যাণ সম্পর্কিত। তাই আমরা চাই কৃষক ও কৃষিখাতের জন্য আরও বেশি কাজ চালিয়ে যেতে। পিএম কিষাণ প্রকল্প হলো একটি কেন্দ্রীয় সেক্টর প্রোগ্রাম যা দেশের সব কৃষক পরিবারকে সহায়তা করে। এই সমর্থন হলো কৃষি উপকরণ কেনার জন্য তাদের আর্থিক চাহিদা এবং ঘরোয়া খরচ মেটানো। সরকার এর জন্য 1.27 লক্ষ কোটি টাকার বাজেটও কিন্তু বরাদ্দ করেছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে পিএম কিষাণ যোজনাতে 1.27 লক্ষ কোটি টাকা কিন্তু বাজেট বরাদ্দ করা হয়েছে। আবারও নতুন বাজেট পেশ হতে চলেছে, যেখানে কিন্তু এই পিএম কিষাণ যোজনাতে 6000-এর বদলে 8000 টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে এই 6000 টাকার বদলে 8000 টাকা যদি পিএম কিষাণে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনারা খুশি হবেন কিনা বা দেওয়া উচিত কিনা, অবশ্যই এই বিষয়ে যদি আপনাদের নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।